24 ঘণ্টার ব্যবধানে কদমতলা ফের চুরিকাণ্ড সংঘটিত করল নিশি কুটুম্বের দল। লুটে নিল স্বর্ণালঙ্কার সহ নগদ অর্থ ও দামি মোবাইল ফোন। বিবরণী প্রকাশ, কদমতলা গ্রাম পঞ্চায়েতের 7 নম্বর ওয়ার্ডের বেলতলা এলাকার বাসিন্দা সত্যজিৎ শীল প্রতিদিনের মতো শুক্রবার রাতে খাওয়া সেরে পরিবার পরিজনদের নিয়ে ঘুমিয়ে পড়েন। রাত আনুমানিক 2টা নাগাদ সত্যজিতের ছোট ভাই অরিজিৎ শীল ঘরের মধ্যে হঠাৎ শব্দ শুনতে পায়। তখন সে চিৎকার করে চেঁচামেচি করলে ঘরের লোকজনরা ঘুম থেকে উঠে দেখতে পান ঘরের পেছনে দরজা খোলা অবস্থায় রয়েছে। তাছাড়া ঘরের আসবাবপত্র এলোমেলো ও আলমারির লকার ভাঙা। তড়িঘড়ি খবর দেওয়া হয় কদমতলা থানায়। খবর পেয়ে পুলিশ তড়িঘড়ি ঘটনাস্থলে ছুটে গিয়ে তদন্ত শুরু করে।
কালকে রাত্রে 12:30টার সময় আমরা ভাত খাইয়া ঘুমাইছি, আর হঠাৎ করিয়া মেজদা আসলো ঘরো। তে মেজদা ঘরো রাত্রে আনুমানিক 2টা 2:30টার সময় চোর ঢুকছে ঘরো। তে মেজদা একটা শব্দ পাইছে, পাওয়ার পরে উঠছে, উঠিয়া দেখা ফ্রিজের দরজা ভাঙ্গা, গোদরেজ আলমারি সব লোক খোলা ঘরো। আর গোদরেজের ভিতরে আসলো সোনা আসলো, টাকা আসলো, বাক্কা আসলো, কিতা কিতি সব লইয়া গেছে গিয়া।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.